আমরা দোয়া করব আগামী জাতীয় সংসদে নির্বাচনে যেন সুনামগঞ্জ এক আসন থেকে তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর থেকে এই অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জীবনের ষোলো সতেরোটি বছর নিরলসভাবে পরিশ্রম করে দলকে তিলে তিলে রক্ষা করেছে, তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগরের মানুষকে নিয়ে স্বপ্ন দেখেছে, স্বপ্নের জাল বুনেছে, সেই নেতা তাহিরপুর এই সুনামগঞ্জ এক আসনের আগামী দিনের মনোনয়ন প্রত্যাশী আনিসুল হকের জন্য যেন আমরা দোয়া করতে পারি। আমরা
সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকার গণমানুষের প্রিয় নেতা, দুই হাজার আঠারো এর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন প্রাপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহিরপুর উপজেলার ঐতিহাসিক মাঠে নির্বাচনী এক এলাকার তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগরবাসীর বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, তাহিরপুর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জনাব রাকাবউদ্দিন, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক অন্যতম সহসভাপতি, নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আনসার উদ্দিন, অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির।